শুক্রবার বা কোনো ছুটির দিন সকালে এরকম গরম গরম খিচুড়ি খেলে ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। এটা ছিল শুক্রবার, মেয়ের স্কুল এবং হাজব্যান্ডের অফিস দুইটাই অফ, তাই সেদিন একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছিল। আর দেরি করে ঘুম থেকে ওঠার পর কি রান্না করব তাই নিয়ে একটু টেনশন হচ্ছিল। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, তাড়াতাড়ি হয়ে যাবে। রুটি বানাতে গেলে তার সাথে আরেকটু তরকারি রান্না করতে হবে, তো অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু অনেক সবজি ছিল ঘরে, তাই ভাবলাম একটু সবজি খিচুড়ি রান্না করি। আর এর জন্য আমি প্রথমে বেগুন কেটে নিলাম, আর তারপর টমেটো ছিল, তাই ভাবলাম একটা টমেটো দিয়ে দিই। অনেক রকমের সবজি দিয়ে বেশ খানিকটা পাতলা করে খিচুড়ি খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর শীতকালে যেহেতু অনেক রকমের সবজি পাওয়া যায় একসাথে, তাই শীতকালটাই আমার মনে হয় খিচুড়ি খাওয়ার জন্য বেস্ট।
আর এর
এরপর আমি একটু ফুলকপিও দিয়েছিলাম, ফ্রিজে দেখলাম একটুখানি ফুলকপি পড়ে আছে, তাই ভাবলাম ফুলকপিটুকু দিয়ে দিই। আর সাথে একটু পাতাকপিও দিয়েছিলাম, পাতাকপিটাও একটুখানি ছিল ফ্রিজে। আর খিচুড়িতে আলু তো মাস্ট, এতগুলো সবজির সাথে আলু না দিলে খিচুড়ি তো আসল টেস্টই আসবে না, তাই একটু বেশি করে আলুও দিই। ঘরে যদি আরও সবজি থাকতো তাহলে আমি আরও অনেক সবজি অ্যাড করতাম, যেহেতু ঘরে আর এর থেকে বেশি কিছু ছিল না তাই এগুলোই দিলাম। তো সব সবজিগুলো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আর তারপর প্রেশার কুকারে রান্না করব, তাই প্রেশার কুকারের মধ্যে তেল গরম করতে দিয়ে তার মধ্যে কালো জিরের ফোড়ন দিয়েছি। সবজি খিচুড়ির মধ্যে আমি সবসময় একটু কালো জিরে দিই, কালো জিরের ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি সবজিগুলো একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিব। খুব বেশিক্ষণ ধরে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি খুব অল্প টাইমে ভেজে নিব। জাস্ট 4 ভাগের 1 ভাগ সিদ্ধ হওয়া মতনই ভেজে নেব সবজিটা। আর এরপর আমি চাল আর ডালটাও রেডি করে নিব। এখানে আমি খুব অল্প পরিমাণে চাল নিয়েছি, যেহেতু অনেক সবজি, খিচুড়িটা অনেক হয়ে যাবে, তাই চালের মধ্যে আমি এখানে 3 রকমের ডাল ব্যবহার করেছি। আমার ঘরে এখন 3 রকমেরই ডাল ছিল। এখানে আমি মসুরের, মটরের এবং মুগের ডাল ব্যবহার করেছি। তো চাল আর ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি কয়েকবার। এবার এই ধুয়ে নেওয়া চাল ডালটা আমি ভেজে রাখা সবজির মধ্যে দিয়ে দিব। সবজির মধ্যে চাল আর ডালটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপর চালটাও আর একটু ভাজা ভাজা করে নিব। আর এরপর চালে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এখানে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে খিচুড়ির জন্য যা যা লাগে সব কিছু দিয়েছি, সাথে একটু আস্ত জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি সবগুলোই দিয়েছি, একটু আস্ত মৌরিও দিয়েছি। আর এরপর এটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। খুব ভালোভাবে চাল ডালটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, চাইলে আপনারা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এখানে আমি কিন্তু কোনো রেসিপি শেখাচ্ছি না, আমি যেভাবে খিচুড়িটা রান্না করি সেটাই দেখাচ্ছি। তো আমি পানিটা দেওয়ার পর এখানে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো। তারপর প্রেশার কুকারে কয়েকটা সিটি বাজার অপেক্ষা করব। আর কয়েকটা সিটি বেজে উঠলে আমার রান্না একদমই ডান। আর এই তো আমার খিচুড়ি রান্না একদম কমপ্লিট। আমি এরকমই নরম রেখেছিলাম, আর এভাবে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি একটু খাওয়ার জন্য আমার প্লেটও বেড়ে নিচ্ছিলাম। আপনারা কে কেমনভাবে খিচুড়ি রান্না করে খেতে পছন্দ করেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো ঘরে আমার একটু শুকনো লঙ্কা বাটাই ছিল, তো ভাবলাম সেটা দিয়ে খাই। ডিম ভাজার সময় ছিল না, অনেকটা বেলা হয়ে গেছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।